আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১২ আগস্ট ২০২৫ তারিখ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট ২৭টি ক্যাটাগরি রয়েছে। ২৭টি ক্যাটাগরিতে সর্বমোট ৮৪ জনকে নিয়োগ দিবে। ২৭ নম্বর পদের নাম অফিস সহায়ক স্থায়ী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২০টি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ২৬ নম্বর পদের নাম ড্রাইভার স্থায়ী পদ, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৭টি, অষ্টম শ্রেণী পাশ সহ ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। ২৫ নম্বর পদের নাম নার্সারি সহকারী স্থায়ী পদ, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ২৪ নম্বর পদের নাম অপারেটর ট্রল স্থায়ী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২৩ নম্বর পদের নাম মেকানিক স্থায়ী পদ, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। ২৩ নম্বর পদের নাম মেকানিক স্থায়ী পদ, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল অথবা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্সে সার্টিফিকেট থাকতে হবে। ২২ নম্বর পদের নাম সিনিয়র অপারেটর স্থায়ী পদ, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। ২১ নম্বর পদের নাম প্লাম্বার স্থায়ী পদ, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি, প্লাম্বিং ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। ২০ নম্বর পদের নাম কেশিয়ার অস্থায়ী পদ, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি, বাণিজ্যে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ১৯ নম্বর পদের নাম সহকারী হিসাব রক্ষক, স্থায়ী, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি। বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 18 নম্বর পদের নাম নিরাপত্তা পরিদর্শক, স্থায়ী পদ, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। সেনা অথবা নৌ কিংবা বিমান বাহিনীর হাবিলদার অথবা সমমানের প্রাক্তন সদস্য হতে হবে। 17 নম্বর পদের নাম সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী পদ, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে সার্টিলিপিতে লিখনে বাংলায় 80 শব্দ এবং ইংরেজিতে 100 শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা 30 শব্দ এবং ইংরেজিতে 45 শব্দের গতি থাকতে হবে। 16 নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী পদ, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার এবং সার্টিলিপিতে ব্যবহার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বর পদের নাম মার্কেটিং সহকারী, অস্থায়ী পদ, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 5টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। 14 নম্বর পদের নাম স্টোর কিপার, স্থায়ী পদ, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। 13 নম্বর পদের নাম উচ্চমান অফিস সহকারী, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 4টি। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। 12 নম্বর পদের নাম চতুর্থ প্রকৌশলী, স্থায়ী পদ, বেতন 12,500 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 4টি। মেরিন ফিশারিজ একাডেমি হতে মেরিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকতে হবে অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর পদের নাম ফোরম্যান, স্থায়ী পদ, বেতন 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যালে থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বর পদের নাম অডিটর, স্থায়ী পদ, বেতন 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 9 নম্বর পদের নাম হিসাব রক্ষক, স্থায়ী পদ, বেতন 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি। বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে।
৮ নম্বর পদের নাম নিরাপত্তা অফিসার, স্থায়ী পদ, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। বাংলাদেশ সেনা, নৌ অথবা বিমান বাহিনীর নায়েক সুবেদার অথবা সমমানের প্রাক্তন সদস্য হতে হবে। ৭ নম্বর পদের নাম সহকারী মার্কেটিং অফিসার, স্থায়ী পদ, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৬ নম্বর পদের নাম প্রশাসনিক অফিসার, স্থায়ী পদ, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের নাম ফিশ কালচারিস্ট, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মৎস্যবিজ্ঞান অথবা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। ৪ নম্বর পদের নাম ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট, স্থায়ী পদ, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞান অথবা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম তৃতীয় প্রকৌশলী, স্থায়ী পদ, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ৩ বছরের চাকরি অথবা ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম প্রকৌশলী, স্থায়ী পদ, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল থাকতে হবে অথবা সংশ্লিষ্ট কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম ব্যবস্থাপক, অস্থায়ী পদ, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান অথবা মৎস্যবিজ্ঞানে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থেকে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: এখানে সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ১ আগস্ট ২০২৫ তারিখে সকল প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্রে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আবেদনটি করতে পারবেন bfdc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১৪ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৩ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন।
আবেদন করতে ১ থেকে ৫ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৬ থেকে ১২ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ১৩ থেকে ২৬ নম্বর পদের জন্য ১১২ টাকা, ২৭ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। মাত্র ১০০ টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।